আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের একটু সকাল সকাল একটু ম্যাজিক দেখাই। দেখুন সেই ম্যাজিকটা কি, এই যে এই যে এটা রাখছি, এবার দেখুন কি করে। সব পাগল হয়ে গেছে একেবারে। গ্রিডটা দেখলে, গ্রিড পাইলে একদম পুরা পাগল হয়ে যায়। গ্রিডের মধ্যে যে কি আছে আল্লাহ জানে। আর এত ফেভারিট খাবার ওদের, মানে সব দেখুন নিচে চলে আসছে একেবারে। গ্রিড দেখলে আর মাথায় ঠিক থাকে না, একেবারে মরিয়া হয়ে যায় সব গ্রিড খাওয়ার জন্য। আর গ্রিডটা আমি মাঝে মধ্যে ওদেরকে দিয়ে থাকি, কারণ গ্রিডটাতে কিন্তু অনেক কবুতরকে ফিট রাখতে সহায়তা করে। আপনারা যারা কবুতর পালেন তারা অবশ্যই একটু চেষ্টা করবেন গ্রিডটা দেওয়ার জন্য। দেখুন কি অবস্থা। সাধারণ খাবারের পাশাপাশি এই গ্রিডটাও কিন্তু আমি রেখে রাখি তাদের জন্য। আর গ্রিডটা তাদের খুবই প্রিয় খাবার। গ্রিড দিলে বা গ্রিডের ডিব্বা দেখলে ওদের মাথা আর ঠিক থাকে না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।